একটু কোথায় যাবেন হ্যাঁ বিদ্যাধরপুর আচ্ছা ট্রেনের জন্য বসে আছেন নাকি আচ্ছা কোথায় গিয়েছিলেন কোথায় বারাইপুর আচ্ছা দিদি এটা কি আপনার বাচ্চা আচ্ছা মানে এটা মেয়ে আর এটা ছেলে আচ্ছা আপনি কি কাজ করেন কি কাজ আচ্ছা লোকের বাড়িতে কাজ করেন তাই তো আচ্ছা দিদি আজকের কাজে যাননি আপনি আচ্ছা দুপুর বেলা খেয়েছেন আপনি দুপুর বেলা খেয়েছেন কিছু খাননি কিছু তুমি স্কুলে যাও কোন ক্লাসে পড়ো আই পড়ো আর তোমার নাম তো জানা হলো না তোমার নাম তোমার নাম বিকাশ চৌধুরী দিদি ওদের জন্য পুজোর কেনাকাটা করেছেন আপনি কিনতে পারেননি আচ্ছা কেউ কিনে দেয়নি ওদেরকে আচ্ছা মা বাবা ভাইলে আতে ভাই বউ

কোনো দিন দুশো টাকা দেয় কোনো দিন তিনশো টাকা আচ্ছা ও কত ঘন্টা কাজ করতে হয় আচ্ছা সকালবেলা ওখানে চলে যান আর আসেন কটার সময় তিনটের সময় আচ্ছা ও খেতে দেয় ওরা ভাত খেতে দেয় ডাল ভাত দেয় আচ্ছা

আচ্ছা তারাই আপনাদেরকে সাহায্য করে তাই তো স্বামী মারা যাওয়ার পরে খুব অবস্থা খারাপ তাই না দিদি হ্যাঁ অবশ্যই করে তাহলে ওদেরকে কিন্তু কিনে দেবেন আপনি হ্যাঁ ওরা তো বাচ্চা মানুষ ওদেরকে নতুন কিনে দেবেন একটু আপনি তো বাবুর বাড়িতে কাজ করেন

অনেক কষ্ট করতে হয় তাই না দিদি দিদি ভালো থাকবেন আপনি আবার একদিন দেখা হবে আপনাদের সঙ্গে ঠিক আছে ঠিক আছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ